নামিরা, তুমি কিছুদিন ধরে খুব চুপচাপ লাগছো। আমি তোমার মুখে হাসি দেখতে পাই না। কিছু কি বলবে?
জানি না রাশেদ, কিছু কিছু অনুভব করছি যেটা বোঝানো কঠিন।
তুমি যদি চাও, আমি শুনতে চাই। প্লিজ বলো, তুমি কেমন অনুভব করছো?
আমাদের সম্পর্কে সব ঠিক আছে, কিন্তু শারীরিক ঘনিষ্ঠতায় আমি কখনো কখনো সংযোগ হারিয়ে ফেলি। মনে হয় তুমি হয়তো বুঝতে পারো না আমি কি চাই বা কীভাবে চাই।
আমি বুঝতে পারছি না তুমি কখন হতাশ বা অস্বস্তিতে থাকো। আমি যদি কখনো তোমার অনুভূতির গুরুত্ব না দিই, আমি দুঃখিত।
এটা তোমার দোষ না রাশেদ। অনেক সময় আমরাই নিজেদের কথা বলতে পারি না। আমার মনে হয় আমরা কিছু বিষয় খোলামেলা আলোচনা করিনি।
তুমি ঠিক বলেছ। যৌনতা শুধু শরীরের নয়, মনেরও। তুমি যদি মানসিকভাবে স্বস্তিতে না থাকো, তাহলে স্বাভাবিকভাবে কোনো কিছুই ভালো লাগবে না।
হ্যাঁ, এবং আমি চাই তুমি আমার সময় দাও বুঝতে কীভাবে আমি অনুভব করি, আমার জন্য কি আরামদায়ক, কি অস্বস্তিকর।
আমি তোমার জন্য শিখতে চাই। যদি তুমি আমাকে একটু গাইড করো, শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও, তাহলে আমরা দুজনে বেশি সুখী হতে পারি।
তুমি জানো, আমি খুব সাধারণ জিনিসে আনন্দ পাই। তুমি যখন আলতো করে আমার হাত ধরো বা গল্প করো, সেটাও আমার কাছে অনেক বড় সুখ।
আমি এটা আগে বুঝিনি নামিরা। আমি ভেবেছিলাম তুমি চুপচাপ মানে তুমি আর আগের মতো আগ্রহী নও।
না রাশেদ, আমি চাই আমাদের মধ্যে আবার সেই সংযোগ তৈরি হোক।
তাহলে চলো আমরা দুজন মিলে একটা নতুন নিয়ম শুরু করি। আমরা নিয়ম করি সপ্তাহে অন্তত একদিন শুধু আমরা নিজেদের কথা বলবো, নিজেদের অনুভূতি শেয়ার করব।
আমি চাই তুমি সব সময় জিজ্ঞেস করো আমি প্রস্তুত কিনা, আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি কিনা।
নিশ্চয়ই। আর আমি চাই তুমি খোলামেলা বলো যদি কখনো কিছু পছন্দ না হয়। সম্পর্ক মানে দুজনের সম্মান আর নিরাপত্তার জায়গা।
আমি সেটাই চাই, আমরা যেন একে অপরকে না ভয় পাই, না লজ্জা পাই।
আমরা চাই যেন আমাদের সম্পর্ক শুধু দায়িত্বে নয়, আনন্দে গড়ে উঠুক।
আমরা চাইলে একজন ম্যারেজ কাউন্সেলরের সঙ্গে কিছু সেশন করতে পারি। এটা আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে।
একদম ঠিক। আমি কখনো ভাবতাম না কাউন্সেলিং একটা সাহসী সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আজ আমি বুঝি এটা সম্পর্ককে রক্ষা করার পদক্ষেপ।
এবং আমরা চাইলে স্বাস্থ্য বিষয়ক কিছু বই পড়তে পারি বা একসাথে কোনো ওয়ার্কশপে যেতে পারি।
ঠিক আছে, তবে প্রথমেই চলো আজ একটু ঘুরে আসি, গল্প করি, ফোন বন্ধ রাখি, শুধুই তুমি আর আমি।
তোমার প্রতি আমার ভালোবাসা কখনো কমে যায়নি রাশেদ, শুধু মাঝখানে একটুখানি কুয়াশা ছিল।
আমি সেই কুয়াশা সরাতে চাই ভালোবাসা, বোঝাপড়া আর সম্মানের আলো দিয়ে।
আমি তোমার পাশে আছি রাশেদ।
আর আমি তোমার পাশে ছিলাম, আছি, থাকব।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।